বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? আমি কোনো কুকথা বলিনি। কিছু অফিসার আছেন, নিশ্চয়ই আছেন, তারা কোনো কারণে প্রভাবিত হয়ে বাড়াবাড়ি করে ফেলেছেন। এই বাড়াবাড়ির বিরুদ্ধে আমি আদালতে গেছি, মামলা করেছি। কোনো কোনো অফিসার হয়তো ওখানে আছেন, কোনোভাবে প্রভাবিত হয়েছেন, হয়ে এটা করেছেন। মানে এখানে তো অসৎ লোকের কোনো অভাব নেই, তো সেটা সর্বত্রই থাকে। তো তাদের জন্যে কমিশনের ইমেজ খারাপ হয়। আমি তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করব, মামলা করেছি। হচ্ছে ঘটনাটা দিল্লিতে, আমি কবে দিল্লিতে ছিলাম? আমি কোনোদিন দিল্লিতে ছিলাম না। কলকাতা হাইকোর্টের কেউ এসব করবেন বলে মনে হয় না। কলকাতা হাইকোর্টের মানুষের, কলকাতা হাইকোর্টের উকিলরা ওকালতিই করেন, দালালি করেন না। ঠিক আছে, এটা কোনো উকিল হয়তো করেছেন, গ্ল্যামারাস উকিল। প্রবন্ধ কার হাতে রচিত হয়েছে সেটা আমি আন্দাজ করতে পারছি। এই পলিটিক্যাল লাইফ আমি বেশি এনজয় করছি। খুব দারিদ্র, এটা যে কী করে কমানো যায় সেটা একটা খুব বড় ভাবনার ব্যাপার। ক্রিমিনালরা রাজনীতিতে ঢুকে রাজনীতির বিভিন্ন এলাকার নেতা তৈরি হয়ে গিয়েছেন। আর রাজনীতিতে তো প্রতিশ্রুতির একটা বন্যা বয়ে যায়, আর সেই প্রতিশ্রুতি সবসময় যে রাখা যায় তা নয়। সব প্রতিশ্রুতি রাখার জন্যে দেয়া হয় তাও আমি বলছি না, কিন্তু অনেক প্রতিশ্রুতি রাখাও হয়। যে বিজেপি কোনো সাম্প্রদায়িক দল নয়। বাইক চালাবো তখন নিজেকে মুসলমান প্রতিপন্ন করার জন্য মাথাকে একটা গোল টুপি পরে রাখবো, হেলমেট পরবো না, এবং পুলিশ সেটাকে ছেড়ে দেয়। এইটা হচ্ছে একটা সাম্প্রদায়িকতা, মমতা ব্যানার্জি যেটা করে। আমাদের এখানে একটা মিথ্যাচারী মহিলা আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এইসব অপপ্রচার করেন। আপনি বলুন তো কোথায় মাছ খাওয়া হয় না? আপনি উত্তরপ্রদেশে গেলে মাছ খাননি, বিহারে মাছ খাননি আপনি যদি গিয়ে থাকেন? আমি তো গিয়েছি, মাছ মাংস সবই খেয়েছি।
সামনেই ষষ্ঠ দফার নির্বাচন, আর এই ষষ্ঠ দফার নির্বাচন ঘিরে সরগরম হয়েছে বাংলার রাজনীতি। লোকসভা ভোটের প্রার্থী ঘোষণার পর থেকেই যাকে ঘিরে তুমুল চর্চা, তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজকে ইমেজ বেঙ্গলের মুখোমুখি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমে আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
স্যার, প্রচার কেমন চলছে?
ভালোই চলছে, এতদিন ধরে হলো, আজকে তো শেষ দিন প্রচারের, বিকেল 4টেয় প্রচার শেষ হয়ে যাবে। ব্যাপক ঘোরাঘুরি হলো, প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ হলো, তাদের অভিনন্দন আশীর্বাদ পেলাম।
এর আগে তো বিচারপতি হিসাবে বহু মানুষের সংস্পর্শে গিয়েছেন, এখন আরও বৃহত্তর ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। এই দুটোর মধ্যে কোনটা বেশি আপনি এনজয় করছেন?
এই পলিটিক্যাল লাইফ আমি বেশি এনজয় করছি।
কি বলছেন মানুষ আপনাকে, কি বলছেন আর আপনি কি দেখলেন প্রচারে?
প্রচণ্ড বেকারি, এটা চোখে পড়লো।
যুবক ছেলেরা বেকার, মানে এত আনএমপ্লয়মেন্ট দু রকমেরই, একটা খুব শিক্ষিতদের আনএমপ্লয়মেন্ট, একটা যারা ততটা শিক্ষিত নন তাদের আনএমপ্লয়মেন্ট, এটা চোখে পড়ল। আর চোখে পড়ল যে মহিলারা এবারে ব্যাপকভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক কাজকর্মে। তো এটা আমার কাছে একটা খুব পজিটিভ সাইড বলে মনে হয়েছে। এবং এখানে বহু মহিলা তারা পঞ্চায়েতে ভোটে জিতেছেন বিজেপির হয়ে, অনেক, মানে অনেক অনেক, সে আমি ভাবিনি এত মহিলা এখানে এত সক্রিয়ভাবে রাজনৈতিক কাজ করছেন এবং তারা তাদের এলাকার উন্নয়নের জন্য খুবই সচেষ্ট, খুব। সেটা চোখে পড়ল। আরেকটা চোখে পড়ল দারিদ্র, খুব দারিদ্র। এটা যে কী করে কমানো যায় সেটা একটা খুব বড় ভাবনার ব্যাপার।
একটা বিষয়ে আপনাকে প্রশ্ন করব, সেটি হচ্ছে যে আপনি কেন রাজনীতিতে এলেন বিচারপতি থেকে? এই নিয়ে বহুবার আপনাকে প্রশ্ন করেছেন সংবাদ মাধ্যমে, তো সুতরাং আমি সেইটা নিয়ে আপনার কাছে আর আসছি না। কিন্তু আমার যেটা আপনাকে প্রশ্ন যে আপনি যখন বিচারপতি থেকে রাজনীতিতে যোগদান করলেন, তখন এক আমজনতা, একটা বিরাট অংশের আমজনতা যারা একসময় আপনাকে ভগবানের স্থানে বসিয়েছিলেন, ভগবানের আসনে বসিয়েছিলেন, তাদের আফসোস যে যে কলুষতা সমাজ থেকে দূর করবার জন্য আপনি এগিয়ে এসেছিলেন, আপনি নিজেই সেই কলুষতার মধ্যে প্রবেশ করলেন। পাশাপাশি আরও একটা প্রশ্ন যে রাজনীতিটাকে আমাদের বাংলায় এইভাবে দেখা হচ্ছে কেন?
ভারতবর্ষেই তো ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স হয়েছে এবং এখানে ক্রিমিনালরা রাজনীতিতে ঢুকে রাজনীতির বিভিন্ন এলাকার নেতা তৈরি হয়ে গিয়েছেন, তাদের সাঙ্গ এবং পাঙ্গ তৈরি হয়েছে। তারা সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন, আইন মেনে চলা ভদ্র মানুষ, তাদেরকে সন্ত্রস্ত করে রাখেন সবসময়। সেইটা করে তারা রাজনৈতিক দলের কাছাকাছি যান যে আমি এত লোককে ভোটে বেরোতে দেবো বা ভোটে বেরোতে দেবো না, বা কোনো মিছিল হলে আমার মাস্তানি দেখিয়ে যেভাবে মানুষকে সন্ত্রস্ত করেছি তাদেরকে জোর করে মিছিলে আনবো, বা আমি ওখানে একটা রাজত্ব চালাবো তোমাদের সমর্থনে।
তো এইগুলো মানুষ দেখে দেখে বীতশ্রদ্ধ, সেই জন্য মানুষ রাজনীতিকে খারাপ ভাবতে শুরু করেছে। রাজনীতিটাকে ব্যবহার করে নিজেদের প্রচুর টাকা কামাচ্ছে, প্রচুর সম্পত্তি তৈরি করছে, বিদেশেও করছে, স্বদেশেও করছে। সেই মানুষগুলোকে রাজনীতির আঙিনা থেকে সরানো দরকার। তো বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? এই একটা প্রশ্ন সবসময় আছে। আমি বেড়ালের গলায় ঘন্টা বাঁধতে পারবো এ কথা আমি বলছি না, কিন্তু আমি রাজনীতিতে যোগ দেওয়ার পরে বহু বহু ভদ্র মানুষ যারা রাজনীতিতে যোগ দিতে ইচ্ছুক কিন্তু রাজনীতিতে কখনো যোগ দেননি, তারা আমাকে, যেমন ধরুন বিজ্ঞানী আছেন, অধ্যাপক আছেন, অধ্যক্ষ আছেন, দু একজন লেখক আছেন, এরা আমাকে জানিয়েছেন যে তারাও রাজনীতির আঙিনায় আসতে প্রস্তুত, কিন্তু তারাও একটু দমনা, ভারত মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমি বলছি, আসতে ইচ্ছুক, তারা একটু দোমনা হয়ে আছেন, আসবেন কি আসবেন না, তো আমার থেকে জানতে চাইছিলেন। সেটা দেখা যাক, তাদের সঙ্গে কথাবার্তা বলে একটা বিরাট দল, অনেক ডাক্তার আছেন, স্থপতি আছেন, একটা বিরাট দল যারা কিন্তু প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী, তারা আসতে চাইছেন রাজনীতিতে। দেখা যাক তাদের জন্য একটা সুস্থ পরিসর তৈরি করা যায় কি না। তৈরি করা মানে তারা এলেও এর অনেকটা হবে, পরিসর একটা তৈরি হয়ে যাবে। এখন এই শুভবুদ্ধি সম্পন্ন মানুষের একটা দল থাকা দরকার, যারা যে কোনো রাজনৈতিক দলকে হয় সমর্থন করবেন বা তাদের খারাপ কাজ যদি মনে হয় সেটার সমালোচনা করবেন। আমাদের সিভিল সোসাইটি যাদেরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল তারা তো সরে গেছেন, তারা এখন আর সেই সিভিল সোসাইটির আন্দোলন যেটা আগে হয়েছিল একটা সময়, সেটা এখানে আর নেই। কিন্তু সিভিল সোসাইটির আন্দোলন গড়ে ওঠার প্রয়োজনীয়তা আছে। তো রাজনীতিকে খারাপ চোখে কেন দেখা হয় বললাম, আবার অনেকে উৎসাহ দেখাচ্ছেন অনেক, কারণ তারাও বুঝেছেন যে রাজনীতির আঙিনায় না এসে দূর থেকে যদি রাজনীতিকে গালাগাল করা হয় যে রাজনৈতিক নেতারা এই করছেন, ওই করছেন, তাই করছেন, তাহলেই ব্যাপারটা যে একটা সমাধান হয়ে যাবে তা তো নয়। রাজনীতিতে এসে ধাক্কা খেয়েও কিছু কথা বলে যাওয়ার দরকার আছে রাজনীতির আঙিনায়, স্পষ্ট কণ্ঠস্বরে। খানিকটা জায়গা আমার মনে হয় পরিশুদ্ধ হবে। আর রাজনীতিকে লোকে দূর থেকে নিন্দে করে তার ওই একটাই কারণ যে ক্রিমিনালাইজেশন হয়ে গেছে। হাত কাটা পাঁচু বা গাল কাটা হারু, এরা যদি রাজনীতির নেতা হয়ে ওঠেন তাহলে ন্যাচারালি প্রফেসর মুখার্জি বা প্রফেসর বসু তারা তাদের সঙ্গে মেলামেশা করতে আসবেন না, একই অফিসে বসে তারা কথা বলবেন না বা বলবেন না। তারা এটা স্পষ্ট, যারা ক্রিমিনাল তাদের সঙ্গে কোনো ভদ্রলোক ওঠা বসা করবেন না। কেউ কেউ করবেন, যারা ক্রিমিনালদের সাহায্যে কিছু কাজ বাগিয়ে নিতে চান তারা হয়তো করবেন, কিন্তু সাধারণ মানুষের একটা বিরাট অংশ আছে যারা করবেন না। তো সেই জন্যে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সের জন্যে রাজনীতিটাকে নিন্দে করা হয়। আর রাজনীতিতে তো প্রতিশ্রুতির একটা বন্যা বয়ে যায়, আর সেই প্রতিশ্রুতি সবসময় যে রাখা যায় তা নয়। সব প্রতিশ্রুতি রাখার জন্যে দেয়া হয় তাও আমি বলছি না, কিন্তু অনেক প্রতিশ্রুতি রাখাও হয়। ধরুন যেমন একটা প্রতিশ্রুতি বিজেপি দিয়েছিল যে আমরা 370 রদ করব, 370, আর্টিকেল 370 কনস্টিটিউশন থেকে রদ করব, সেটা বিজেপি করেছে। বিজেপি বলেছিল রাম মন্দির করব, রাম মন্দির বিজেপি করেছে। এই রাম মন্দির নিয়ে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে রাম মন্দিরকে ধর্মের প্রতীক হিসেবে ততটা তুলে ধরা হচ্ছে না যতটা তুলে ধরা হচ্ছে ভারতের জাতীয়তাবাদ এবং সুশাসনের প্রতীক হিসেবে। এটা দরকার, কারণ সুশাসনের প্রতীক তো আর ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী হতে পারেন না। তারা কি সুশাসন করেছে আমি আমার জীবনে, আমার তো খানিকটা বয়স হয়েছে, আমি দেখেছি। তো একটা ফিগার দরকার, সুশাসন। আর জাতীয়তাবাদ ভারতবর্ষে আছে, অন্তঃসলিলা হয়ে আছে, সেটাকে খানিকটা জাগিয়ে তোলা দরকার, দেশপ্রেমকে আরও একটু সুদৃঢ় করা দরকার, যাতে ভারতবর্ষ অনেক বলিষ্ঠ একটা দেশ হিসেবে দাঁড়াতে পারে। এখানে জাতীয়তাবাদী একটা দেশ, জাতীয় যারা দেশকে ভালোবাসার, সকলেই দেশকে ভালোবাসে, কিন্তু সেটাকে আরও একটু দৃঢ় সংবদ্ধ করা, এইটাই হচ্ছে রাম হচ্ছে তার প্রতীক। তো এরকম কথা যদি কোনো দল রাখে তাহলে মানুষের আস্তে আস্তে ভরসা বাড়ে। এর আগে অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেভাবে তারা কথা রাখেননি।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনি যে দলে যোগদান করলেন, ভারতীয় জনতা পার্টি, তাদেরকে একটা সাম্প্রদায়িক দল বলে চিহ্নিত করা হয় অনেক ক্ষেত্রে। নিরামিষ আহার, মাছ মাংস না, এরকম একটা চর্চা চলে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আপনি এই যে কথাগুলো, এগুলোর কিভাবে মোকাবিলা করবেন?
প্রথম কথা হচ্ছে, বিজেপিকে সাম্প্রদায়িক দল বলে দেগে দেওয়া, এটা বামপন্থীরা এবং যারা সারা জীবন নিজের কোলে ঝোল টেনে এনেছে যে পরিবারটি, কংগ্রেস পরিবার, নেহেরু গান্ধী পরিবার, তারা এটাকে মার্কা মেরে দিয়েছে। সেটা থেকে বিজেপি আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বিজেপি কোনো সাম্প্রদায়িক দল নয়। এখন কিছু অন্য এর মানুষ আছেন, কিছু মানুষ আছেন যাদের মধ্যে একটা don't care ভাব আছে। ভারতবর্ষে আমি আছি ঠিক আছে, কিন্তু পাকিস্তান জিতলে আমি সবুজ পতাকা ওড়াবো আমার এলাকায়, ঠিক আছে। বা আমি যখন বাইক চালাবো তখন নিজেকে মুসলমান প্রতিপন্ন করার জন্য মাথাকে একটা গোল টুপি পরে রাখবো, হেলমেট পরবো না, এবং পুলিশ সেটাকে ছেড়ে দেয়। এইটা হচ্ছে একটা সাম্প্রদায়িকতা। মমতা ব্যানার্জি যেটা করে, এই সাম্প্রদায়িকতাকে উস্কানি দেয়, একটা অ্যাপিজমেন্ট করে, অ্যাপিজ করে যারা অন্যায় করে তাদেরকে। অন্যায় করে না এরকম বহু মুসলিম আছে, তারা তাদের দৈনন্দিন জীবনযাপনে ব্যস্ত, তারা করে না। কিন্তু কিছু মুসলিম আছে যারা অন্যায় করে, আইন ভাঙে, তাদের জন্যে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কোনো ব্যবস্থা নেন না। এখন তারা তো মুসলিম বলে, হিন্দু বলে, মুসলিম বলে আইন ভাঙছেন, হিন্দু বলে আইন ভাঙছেন তা তো নয়। আইনটা ভাঙছেন, ভারতবর্ষের আইন ভাঙছেন, বা রাজ্যে যে আইন তৈরি করেছে সেই আইনটা ভাঙছেন। কিন্তু শাসক যিনি, তিনি দেখছেন কে ভেঙেছে, মুসলিম না হিন্দু। মুসলিম হলে ঠিক আছে, তার আলাদা ট্রিটমেন্ট, হিন্দু হলে আচ্ছা ঠিক আছে, তাকে ধরো, পাকড়াও করো। এই যে ব্যাপারটা, এটা হচ্ছে রাজনৈতিক দল, ওই রাজনৈতিক কিছু দল আছে, সিপিএমও এটা করেছে, এটা সিপিএমও করেছে, কংগ্রেস তো করেই। আর কংগ্রেসকে আর রাজনৈতিক দলে ধরা উচিত নয়, আমি ধরিও না। তো এরা এইটা করে করে নিজেরা সাম্প্রদায়িকতাকে উস্কানি দেয় আর বিজেপিকে বলে যে তুমি সাম্প্রদায়িক দল।
পাশাপাশি নিরামিষ খাওয়া, অর্থাৎ মাছ এবং মাংস চলবে না বিজেপি ক্ষমতায় এলে, এই যে ধারণাটা।
কে বলেছে? এটা কোনো ধারণা, এটা মিথ্যে। এই কথাটা বলে এই আমাদের এখানে একটা মিথ্যাচারী মহিলা আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এইসব অপপ্রচার করেন। আপনি বলুন তো কোথায় মাছ খাওয়া হয় না? আপনি উত্তরপ্রদেশে গেলে মাছ খাননি? বিহারে মাছ খাননি? আপনি যদি গিয়ে থাকেন, আমি তো গিয়েছি, মাছ মাংস সবই খেয়েছি, কোনটা খাইনি? বাজে কথা এসব অপপ্রচার মানে খুব নিম্ন স্তরের অপপ্রচার, নিম্ন স্তরের সস্তা জনপ্রিয়তার একটা জায়গা এটা। ওই তার যেরকম পলিটিক্যাল স্তর, রাজনৈতিক বোধবুদ্ধির লেভেল, উনি তো কখনো রাজনৈতিক তত্ত্ব নিয়ে কথা বলতে পারবেন না, ওনার কোনো রাজনৈতিক তত্ত্ব নেই, কিছু নেই, যাত্রা দল ওটা। তাদের কথায় গুরুত্ব দিয়ে খুব একটা লাভ নেই, তারা মিথ্যে কথাই বলে।
মুখ্যমন্ত্রীকে কুকথার অভিযোগে নির্বাচন কমিশন প্রথমে আপনাকে শোকজ এবং তারপরে 24 ঘন্টার জন্য স্ট্রাইক করলো।
মুখ্যমন্ত্রী যে উক্তি করেছিলেন, আমি তার প্রতিধ্বনি করে মুখ্যমন্ত্রীকে I have paid back by her own coin, the same coin, by the same coin, এটা করেছিলাম। তো এখানে ওনারা অভিযোগ জানিয়েছিলেন, আমিও শোকজের রিপ্লাই দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমি প্রয়োজন হলে আরও সাপ্লিমেন্টারি শোকজ দেবো, আমি প্রচারের মধ্যে আছি, সব কথা লিখতে পারছি না, এত দীর্ঘ কিছু লিখতে পারছি না। আর আমি বলেছিলাম পার্সোনাল হিয়ারিং দেওয়া হোক। এটা কোনোটাই তারা করেননি, উল্টে তারা যেটা করেছেন, আমি মনে করি যে এটা ইলেকশন কমিশন, মানে গোটা ইলেকশন কমিশনকে আমি এই ব্যাপারে দোষ দিচ্ছি না। এদের কিছু অফিসার আছেন, নিশ্চয়ই আছেন, তারা কোনো কারণে প্রভাবিত হয়ে বাড়াবাড়ি করে ফেলেছেন। এই বাড়াবাড়ির বিরুদ্ধে আমি আদালতে গেছি, মামলা করেছি। সুতরাং এই যে অভিযোগ যে আমি কুকথা বলেছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং সম্পূর্ণ অসত্য। এটা কেউ কেউ করেছেন, কোনো কোনো অফিসার হয়তো ওখানে আছেন, কোনোভাবে প্রভাবিত হয়েছেন, হয়ে এটা করেছেন। মানে এখানে তো অসৎ লোকের কোনো অভাব নেই, তো সেটা সর্বত্রই থাকে। তো তাদের জন্যে কমিশনের ইমেজ খারাপ হয়। আমি তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করব, মামলা করেছি, দেখা যাক এরপর কি হয়।
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন একটা গ্ল্যামারাস কালো হাতের ছায়া আপনি দেখতে পাচ্ছেন এর পিছনে।
হ্যাঁ
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন একটা গ্ল্যামারাস কালো হাতের ছায়া আপনি দেখতে পাচ্ছেন এর পিছনে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, এখনও দেখতে পাচ্ছি, এখনও দেখতে পাচ্ছি। দেখা যাক, আমি সেই কালো হাতের গ্ল্যামারাস কালো হাতের ছায়া যেটা আমি দেখতে পাচ্ছি, তাকে প্রকাশ্যে এনে এক্সপোজ করে দেওয়া যায় কিনা। হচ্ছে ঘটনাটা দিল্লিতে, আমি কবে দিল্লিতে ছিলাম? আমি কোনোদিন দিল্লিতে ছিলাম না। কলকাতা হাইকোর্টের কেউ এসব করবেন বলে মনে হয় না। কলকাতা হাইকোর্টের মানুষের, কলকাতা হাইকোর্টের উকিলরা ওকালতিই করেন, দালালি করেন না। ঠিক আছে, এটা কোনো উকিল হয়তো করেছেন, গ্ল্যামারাস উকিল, তো তারা তো এখন ওকালতির পাশাপাশি দালালিও করছেন, দালালিটা ভালো পয়সাই পাওয়া যায়।
যে 24 ঘন্টা আপনি প্রচার থেকে আপনাকে বিরত থাকতে হলে এর জন্য আপনার কোনো আফসোস হচ্ছে?
না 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 না, কোনো আফসোস হচ্ছে না। কারণ 24 ঘন্টার যে একটা বড় সময়, সেই সময়টা আমার কোনো প্রচারের প্রোগ্রাম ছিল না। আমার কিছু অন্যান্য পার্টির দেয়া অন্যান্য কাজ ছিল, সেটা ব্যক্তিগত বা সে একেবারে ঘরে বসে করার, সেইগুলোই করার কথা ছিল, করেছি। গতকাল সকালবেলা আমি সেই মামলা ফাইল করতে গিয়েছিলাম। গতকাল সকালেও আমার কোনো প্রচার কর্মসূচি ন্যাচারালি ছিল না, ওই বিধিনিষেধের জন্যে দেওয়া হয়নি, ন্যাচারালি দেওয়া হয়নি। আমরা ওই যে অর্ডার যেটা দেওয়া হয়েছে সেই অর্ডারে কিছু মন্তব্য করা হয়েছে। অর্ডারে প্লেন অ্যান্ড সিম্পল লেখা থাকতে পারতো যে তোমাকে এই কারণে তোমাকে প্রচার একদিনের জন্য বন্ধ করা হলো। কিন্তু তাছাড়া এমন এমন কিছু কথা লেখা হয়েছে যেগুলো এমনকি তৃণমূলও বলেনি, যারা অভিযোগটা করেছে তারাও বলেনি। মানে কেউ একটু বেশি করতে হবে, একটু বেশি কিছু খেয়ে ফেলেছেন, বেশি করতে হবে বলে করে দিয়েছেন মনে হচ্ছে। তো সেটা আমি চ্যালেঞ্জ করেছি। এটা নিয়ে তো নিশ্চয়ই এটা নিয়ে একটা বিচার হবে এবং আশা করছি সেখানে আমি আমার বক্তব্য আরও স্পষ্টভাবে বলতে পারব।
স্যার, সৌজন্যের রাজনীতি কি আজকে শুধু বাংলাতে কথার কথাই থেকে যাচ্ছে?
না কেন, সৌজন্য রাজনীতি তো আছে, সৌজন্য রাজনীতি তো আছে।
তাহলে এইভাবে একে অপরকে ব্যক্তিগত আক্রমণ চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
ব্যক্তি আক্রমণ হচ্ছে কি, এটা একটা যখন ওই করার সময়, বক্তৃতা দেওয়ার সময় আমার মনে হয়েছে যে আমি মমতা ব্যানার্জির কথা বলতে পারি, উনি আমার মৃত্যু কামনা করেছিলেন। আমায় বলেছিলেন যে আপনি আগে দেহত্যাগ করুন, তারপরে আমি পদত্যাগ করব। এই কথাটা আমি সিরিয়াসলি নিইনি, এগুলো ব্যক্তি আক্রমণ বলে আমি মনেও করি না। আর আমি অন্তত কাউকে ব্যক্তিগত আক্রমণ করিনি। তো যেটা আমার নামে ওরা অভিযোগ করেছেন বা ইলেকশন কমিশন যেটা হোল্ড করেছে সেটা এখন আন্ডার চ্যালেঞ্জ, সেটা বিচার হবে। আর কেউ কেউ বলেছেন তারা তো রাজনীতির বোঝেন না, কেউ কেউ ব্যক্তিগত আক্রমণ করে বসেন, হয়তো বলতে বলতে গিয়ে কিছু একটা বলে দিলেন, এরকম হতে পারে, বা হয়তো আগে থেকে ভেবেই এসছেন তিনি একটা বলবেন বলে বলে দিতে পারেন। এটা আমি খুব সিরিয়াসলি নিচ্ছি না।